অনিয়ম ও সীমাহীন দুর্নীতির অভিযোগে হবিগঞ্জ নার্সিং এন্ড মিডওয়াইফারি কলেজের নার্সিং ইনস্ট্রাক্টর ও তার সহযোগীদের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন। বৃহস্পতিবার 29 আগস্ট সকাল থেকে ক্লাস ও হাসপাতালের ডিউটি বর্জন করে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। শিক্ষার্থীদের অভিযোগ, হবিগঞ্জ নার্সিং এন্ড মিডওয়াইফারি কলেজের নার্সিং ইনস্ট্রাক্টর সালমা বেগম ও শম্পা রানী দাস এবং অফিস সহকারী সুজন ও মতিউর দীর্ঘদিন থেকে শিক্ষার্থীদের নিকট থেকে ভর্তিকালীন রসিদ ছাড়া অতিরিক্ত টাকা, মেডিকেল টেস্টের নামে ফি এবং অতিরিক্ত পরীক্ষা ও হোস্টেল ফি ইত্যাদি নিচ্ছেন। কলেজ ইনচার্জ কল্পনা রানী ঘরামিও এই অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত। তাদের বিরুদ্ধে কোনো শিক্ষার্থী কথা বললে তার সঙ্গে অসদাচরণ ও নানা ধরনের মানসিক নির্যাতন করা হয়। অভিযুক্তরা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে বলে শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছেন।
অন্যায়কারীর বিরুদ্ধে, সালমা স্যারের বিরুদ্ধে, শম্পা স্যারের বিরুদ্ধে, এক দাবি এক। এই ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাজাকারের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে। আপোষ না, সংগ্রাম। Action, action! অন্যায়কারীর বিরুদ্ধে সংগ্রাম। We want justice.
আন্দোলন চালিয়ে যাব। এখানে উপস্থিত আছে নার্সিং এন্ড মিডওয়াইফারি কলেজের সকল শিক্ষার্থীরা। তো আপনারা অবগত আছেন যে আমরা আমাদের কলেজের দুর্নীতি নির্মূল করার জন্য 20 দফা দাবি পেশ করেছিলাম। তো আমাদের শিক্ষকরা এর পরিপ্রেক্ষিতে কোনো সত্যতার প্রমাণ দেখাতে পারেন নাই। তাই আমরা সিভিল সার্জনের কাছে গেছিলাম। তো সিভিল সার্জন আমাদেরকে কিছু সময় সাপেক্ষ দিয়েছেন, কিন্তু আমরা যেখানে শিক্ষকদের কাছে কোনো স্বচ্ছতার দাবিদার হতে পারি নাই এবং স্বচ্ছতার প্রমাণ পাই নাই, তাদের কাছ থেকে আমাদের আশ্বস্ততা চলে গেছে। তাই আমরা আরও আশ্বস্ত পাওয়ার জন্য ডিসি মহোদয়ের কাছে গেছি আজকে। তো ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ততা দিয়েছেন যে অতি শীঘ্রই আমাদের কলেজ থেকে, আমাদের ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করা হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি এবং যতক্ষণ পর্যন্ত ডিসি মহোদয় আমাদের কলেজ দুর্নীতিমুক্ত করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সকল ধরনের ক্লাস এবং বর্জন করছি, পরীক্ষা বর্জন করব, আমরা এখানে অবস্থান করব।
নার্সিং ইনস্ট্রাক্টর দুইজন এবং অফিস সহকারী দুইজনকে নিয়ে তারা মানে অনেক ধরনের দুর্নীতি করতেছেন। যেমন আমাদের ভর্তি সময় অনেক টাকা বেশি নিতেছেন, ছেলেরা হোস্টেল না থাকা সত্ত্বেও ছেলেদের কাছ থেকে হোস্টেলের ফিস নিতেছেন, মেয়েদের সরকারি হোস্টেল থাকা সত্ত্বেও আমাদের কাছে হোস্টেলের ফিস নিতে হচ্ছে। পরে আমাদের মেসের বাবদ আছে অনেকগুলো টাকা, আমরা মেস চালাই 1500 টাকা করিয়া, কিন্তু 1500 টাকা শেষ করার পর আমাদের মেসে অনেক টাকা থাকে, অনেক টাকা থাকে, কিন্তু এই টাকাগুলো আমরা ইনচার্জ মহোদয়ের কাছে মানে জমা দিতে হয়, কিন্তু আমরা পরবর্তী মেসে কিন্তু যদি সংকট পড়ে কোনো রকম, তবুও কিন্তু আমরা এই টাকাটা আমরা পাই না। এছাড়া আমরা আউটপাস, ছুটি বা অনেক কোনো কিছু নিয়ে হয়রানির শিকার হই এবং অশ্লীল কথাবার্তা, কটূক্তি এরকম শোনা লাগে।
তারা ফরমেটিভ মার্কসের ভয় দেখিয়ে তারা আমাদের মুখ বন্ধ রাখার চেষ্টা করছে এতদিন, কিন্তু আমরা আসলে দুর্নীতির সাথে আর আপোষ করতে চাই না বিধায় আমরা তাদের পদত্যাগ চাই। এমনকি তাদের মধ্যে, তারা নিজেদের মধ্যে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি দুইটা সেক্টর নিয়ে তারা নিজেদের মধ্যে বৈষম্য করে, যার প্রভাব আমাদের উপরে পড়ে। তারপর হচ্ছে তারা ধর্মীয় বিষয়টা, আমরা জানি আমরা একটা অসাম্প্রদায়িক দেশের মধ্যে বসবাস করছি, কিন্তু তারা ধর্মীয় বিষয়টাকেও ইস্যু করে আমাদের মধ্যেই বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করছে। এজন্য আমরা তাদের সাথে আর মানে ক্লাস করতেও ইচ্ছুক না, আপোষ করতেও ইচ্ছুক না, আমরা দুর্নীতিবাজদের চাই না।